নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় সৌভাগ্য। বিশুদ্ধ জ্যোতিষশাস্ত্রের উদ্দেশ্য মানুষের ভাগ্য গণনা। তার মধ্যে কখনো সৌভাগ্য, কখনো দুর্ভাগ্য, কখনো উত্থান, কখনো পতন, এই সমস্ত বিষয় তো লেগেই রয়েছে। তাই কোনো একজন মানুষ তিনি সৌভাগ্যবান কোন অবস্থায় আমরা বলতে পারবো? কোনো একজন মানুষ জন্ম থেকেই সৌভাগ্য নিয়ে পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন কোন অবস্থায় আমরা এটা বলতে পারবো? কোন কোন যোগ থাকলে একজন মানুষকে সৌভাগ্যবান বলা যেতে পারে সেটাই আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। আজকে আমাদের আলোচ্য রাশি কর্কট। ভীষণ সেন্সিটিভ, ভীষণ ইমোশনাল, ভীষণ ইম্পালসিভ এই রাশি। কখন আমরা কর্কট রাশি বা লগ্নের মানুষদেরকে বলবো যে জন্মগতভাবে সৌভাগ্যবান? প্রথমত কর্কট রাশি বা লগ্নের মানুষদের কুণ্ডলিতে যদি একাদশে চন্দ্র অবস্থান করে, তুঙ্গ চন্দ্র কৃতিকা নক্ষত্রের দ্বিতীয় চরণে অবস্থান করে রয়েছেন এবং জন্মকুণ্ডলিতে রবি কোথাও না কোথাও ভালো অবস্থায় রয়েছেন, অবশ্যই এই জাতক সৌভাগ্যবান হবেন। কর্কট রাশি একাদশেই শুক্র রয়েছে, রোহিণী নক্ষত্রে অবস্থান করে রয়েছে, রোহিণী নক্ষত্রের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় চরণে অবস্থান করে রয়েছে চন্দ্র। সেই ক্ষেত্রেও এই জাতক কিন্তু সৌভাগ্যবান হিসেবে ট্রিটেড হবে। যে কোনো কাজ তার ক্ষেত্রে কিন্তু অনেকটাই সহজে কমপ্লিট হতে দেখতে পাওয়া যাবে। দ্বিতীয় একটি যোগ কর্কটের ক্ষেত্রে ভীষণ এফেক্টিভ যদি জন্মকুণ্ডলিতে মঙ্গল এবং বৃহস্পতি ঘনিষ্ঠ অবস্থায় থাকে। যে কোনোভাবে মঙ্গল বৃহস্পতি যদি ঘনিষ্ঠ অবস্থায় থাকে তাকে আমরা সৌভাগ্যবান বলতে পারবো। তবে এই মঙ্গল বৃহস্পতি কম্বিনেশন যদি অষ্টমে অথবা দ্বাদশে হয়, সেই ক্ষেত্রে মঙ্গল এবং বৃহস্পতির নক্ষত্র অধিপতিদের কিন্তু ভালো জায়গায় থাকতে হবে, তবেই আমরা জাতক বা জাতিকাকে বলবো তারা সৌভাগ্যবান। হতেই পারেন একজন জাতক বা জাতিকা তার কর্কট রাশি, কর্কট লগ্ন, জন্মকুণ্ডলিতে মঙ্গল উচ্চস্থ হয়ে রয়েছেন মকরে, মকর থেকে মঙ্গলের সরাসরি দৃষ্টি সেটা কর্কটের উপরে রয়েছে এবং কর্কট এখানে স্টেবল হয়ে রয়েছেন। কর্কট সৌভাগ্যবান, অবশ্যই সৌভাগ্যবান। এই মঙ্গলের উপরে যদি কোনোভাবেই দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ে, স্পেশালি দেবগুরু বৃহস্পতি যদি একাদশে বৃষ রাশিতে অবস্থান করেন এবং তার দৃষ্টি, নবম দৃষ্টি যদি মকর রাশিতে মঙ্গলের উপরে পড়ে, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই এই জাতক কিন্তু সৌভাগ্যবান হবেন। নিঃসন্দেহে তিনি সৌভাগ্যবান হবেন। যে কোনো কাজ দ্রুততার সঙ্গে তার জীবনে কমপ্লিট হতে দেখতে পাওয়া যাবে। কর্কট রাশি পুষ্যা নক্ষত্র, শনিদেব তিনি নবমে অবস্থান করে রয়েছেন অথবা একাদশে অবস্থান করে রয়েছেন অথবা তৃতীয় রয়েছেন, এই জাতক সৌভাগ্যবান হবেন। কর্কট রাশি পুষ্যা নক্ষত্রের জাতক মঙ্গল শনি সম্পর্ক তৈরি করেছে, জাতক সৌভাগ্যবান, প্রেম বিবাহ ইত্যাদির পরে তার সৌভাগ্যের বৃদ্ধি হতে দেখতে পাওয়া যাবে। হতেই পারে শনিদেব তুঙ্গ হয়ে রয়েছেন তুলা রাশিতে এবং তার যে নক্ষত্র হতে পারে স্বাতী নক্ষত্র, তার অধিপতি রাহু তিনি একাদশে তুঙ্গ হয়ে রয়েছেন।
এই জাতক সৌভাগ্যবান। সোজা পথে, বাঁকা পথে, বিভিন্ন পথে নিজের সৌভাগ্য অর্জন এর দ্বারা কিন্তু অত্যন্ত সহজ হতে চলেছে। খুব সহজ সরলভাবে নিজেকে ভালো রাখা, নিজেকে হ্যাপি রাখা, তার সঙ্গে সঙ্গে সৌভাগ্যে পরিবেষ্টিত হওয়া, এটা ইনি সক্ষম হবেন। পরবর্তী আরেকটি সৌভাগ্য যোগ, এটি সৃষ্টি হয় বুধের কারণে। মনের মধ্যে প্রশ্ন জাগবে, কর্কটের ক্ষেত্রে বুধ তো নেগেটিভ প্ল্যানেট, তৃতীয় পতি, দ্বাদশপতি, ক্ষতিকারক গ্রহ, অশুভ গ্রহ, পাপ গ্রহ, কিন্তু এই বুধ সে যদি বৃহস্পতির সঙ্গে যুক্ত হয়ে পঞ্চমে অবস্থান করে, যদি তৃতীয় অবস্থান করে, সেই ক্ষেত্রে কর্কটের জীবনে কিন্তু সৌভাগ্য নেমে আসে। কর্কট অতি সহজেই নিজেকে সৌভাগ্যবান প্রতিপন্ন করতে পারেন। কর্কট রাশি বা লগ্নের মানুষদের জন্মকুণ্ডলিতে যদি দেবগুরু বৃহস্পতি বলবান হয়ে থাকে, সেই ক্ষেত্রে কর্কট নিঃসন্দেহে ভাগ্যবান। জন্ম থেকেই তিনি সৌভাগ্যবান, জীবনের প্রত্যেকটি কাজ সেগুলি কিন্তু ভালোভাবে হবে। হতেই পারে কর্কট রাশি বা লগ্নের মানুষজনের লগ্নেই বৃহস্পতি রয়েছে, তুঙ্গ বৃহস্পতি ভীষণ সাকসেসফুল হওয়ার সম্ভাবনা, সৌভাগ্য রয়েছে, নবমপতি লগ্নে তুঙ্গ, মহাভাগ্য যোগ। এই অবস্থায় যদি রাহু অষ্টমে অবস্থান করে অথবা রাহু শনিযুক্ত হয়ে অষ্টমে অবস্থান করে, সমস্যা থাকবে। এই সমস্যা থেকে জাতক সহজে বেরোতে পারবেন না। দেবগুরু বৃহস্পতি তাকে প্রোটেক্ট করতেই থাকবেন, কিন্তু প্রোটেক্ট করবার আগে তো সমস্যা আসতে হবে, এবং সমস্যা আসবে, সেই সমস্যা থেকে জাতক নিজেকে প্রোটেক্ট করতে পারবেন। ধীরে ধীরে জাতক তার নিজের উন্নতি করতে পারবে, ডেভেলপ করতে পারবে। কর্কট রাশি বা লগ্নের মানুষদের জন্য আরেকটি ব্যাপক সৌভাগ্যের যোগ হল শুক্রের শুভ অবস্থান। চতুর্থপতি একাদশপতি নবমে তুঙ্গ হয়ে রয়েছে, সৌভাগ্য যোগ। এই যোগে জাতক প্রচুর অর্থ উপার্জনে সক্ষম হবেন। তার এডুকেশন, প্রভাব, প্রতিপত্তি এবং সবচেয়ে বড় বিষয়টি হলো অ্যাট্রাকটিভ পাওয়ার। তাকে দেখে মানুষজন বলে, ও ওয়াও, এই মানুষটার মতো হতে চাই। এইরকম অবস্থা দেখতে পাওয়া যাবে কর্কট রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে যদি শুক্র জন্মকুণ্ডলিতে এই অবস্থায় থাকে। শুক্র চতুর্থে থাকতে পারে, শুক্র ষষ্ঠে থাকতে পারে, শুক্র একাদশেই থাকতে পারে, শুক্র দ্বিতীয় থাকতে পারে। প্রত্যেকটি ক্ষেত্রে কর্কট কিন্তু ভালো জায়গায় যেতে পারবেন। এই শুক্রের নক্ষত্র অধিপতি যদি কোনো একটি উপচয় স্থানে অবস্থান করে এবং শুক্রের উপরে যদি দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকে, অনুগ্রহ দৃষ্টি থাকে, সেই ক্ষেত্রে জাতক নিজের শিক্ষা জ্ঞান তার মাধ্যমে নিজের উন্নতি করতে সক্ষম হবেন। আবার এই শুক্রের উপরেই যদি পীড়িত শনির দৃষ্টি থাকে, সেই ক্ষেত্রে জাতকের অগ্রগতি বাধাপ্রাপ্ত হবে। হতেই পারে কর্কট লগ্ন, শুক্র নবমে রয়েছে, তার উপরে কন্যা রাশিতে স্থিত শনির দৃষ্টি পড়েছে। এই শনির নক্ষত্র অধিপতি তিনি হলেন চিত্রা এবং মঙ্গল দ্বাদশে অবস্থান করে রয়েছেন অথবা অষ্টমে অবস্থান করে রয়েছেন। এই ক্ষেত্রে কিন্তু ভাগ্যের পরিহাসে জাতক বহু জিনিস হারাবেন। যা যা নিয়ে জাতকের জন্ম হয়েছিল এক এক করে জাতকের কাছ থেকে সেইগুলি দূরে চলে যাবে।
জাতক সম্পূর্ণ একক জীবনযাপন করতে বাধ্য হবেন এবং সব কিছু চলে যাওয়ার পরেও জাতকের যে জনহিতকর মেন্টালিটি সেটা কাজ করবে। জাতক মানুষকে সাহায্য, সেবা ইত্যাদি করে দেওয়ার চেষ্টা করবেন এবং ক্রমাগত জাতকের কিন্তু উন্নতির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। জাতক নিজের জায়গা তৈরি করতে পারবেন, জাতক নিজেকে একটা প্ল্যাটফর্মে নিয়ে যেতে পারবেন। এরপরে আমরা খুব অ্যাক্টিভ একটি যোগের কথা বলবো, যেটি কর্কট রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে ভীষণ পাওয়ারফুল। এটির নাম হলো পঞ্চ মহাপুরুষ যোগ। পাঁচটি গ্রহ এই পঞ্চ মহাপুরুষ যোগে অংশগ্রহণ করতে পারেন। তার মধ্যে রয়েছে মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র এবং শনি। এই প্রত্যেকটি যোগই অ্যাক্টিভ হয়ে ওঠে কর্কট লগ্ন বা রাশির মানুষদের ক্ষেত্রে। সেটা রুচক যোগ হতে পারে, সেটা মালব্য যোগ হতে পারে, সেটা শশ যোগ হতে পারে, যাই হোক না কেন কর্কটের ক্ষেত্রে কিন্তু এরা অ্যাক্টিভ। এই গ্রহগুলি যদি বলবান হয়ে, অর্থাৎ তুঙ্গক্ষেত্রস্থ হতে পারে, স্বক্ষেত্রেই হতে পারে, যদি কেন্দ্রে অবস্থান করে, এই অবস্থান কিন্তু আমরা বারবার কর্কটের ক্ষেত্রে পাই। কর্কটের ক্ষেত্রে দুটি অবস্থানে শশযোগ তৈরি হতে পারে, মালব্য যোগ সেটাও তৈরি হতে পারে একাধিক স্থানে। সুতরাং কর্কট রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে এই পঞ্চমহাপুরুষ যোগ ভীষণ অ্যাক্টিভ। তার সঙ্গে সঙ্গে যদি জন্মকুণ্ডলিতে চন্দ্র বলবান হয়, সেই ক্ষেত্রে এই যোগের রেজাল্ট ভীষণ পজিটিভ এবং কর্কট নিজেকে হিউজ ডেভেলপ করতে পারবেন, এই বিষয়ে কোনো সংশয় নেই। তাহলে আপনি যদি কর্কট রাশি বা লগ্নের মানুষ হয়ে থাকেন, কখন আপনি নিজেকে বেশ সৌভাগ্যবান ভাবতে পারবেন তার কতগুলি সূত্র আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনার জন্মকুণ্ডলিতে কটি রয়েছে এবং কটি ডিনায়াল রয়েছে, কারণ প্রত্যেকটি সূত্রের ক্ষেত্রে বা প্রত্যেকটি পজিটিভিটির ক্ষেত্রে কিছু নেগেটিভ পয়েন্টসও আছে যারা এই যোগগুলোকে ডিস্টার্ব করতে পারে। আপনার জন্মকুণ্ডলিতে কর্কট রাশি বা কর্কট লগ্ন শুক্র অবস্থান করে রয়েছে চতুর্থে, সৃষ্টি হয়েছে মালব্য যোগ, কিন্তু এই শুক্রের দ্বাদশে রয়েছে রাহু। এই অবস্থায় মালব্য যোগ কিন্তু ইনঅ্যাক্টিভ হয়ে গেল এবং এই শুক্রই আপনার জীবনে বিভিন্ন ধরনের অ্যাডিকশন, সমস্যা ইত্যাদি ডেকে আনবে। তার ফলে আপনি কিন্তু অস্থির হয়ে পড়বেন। আবার হতেই পারে আপনার জন্মকুণ্ডলিতে লগ্নে বৃহস্পতি বসে রয়েছে, কিন্তু সেই বৃহস্পতির ওপরে দৃষ্টি রয়েছে শনির। শনি তুলা রাশিতে বসে, শনির দশম দৃষ্টি বৃহস্পতির ওপরে রয়েছে এবং আপনার কুণ্ডলিতে অষ্টমে অথবা নবমে রাহু অবস্থান করে রয়েছে। যদি অষ্টমে রাহু থাকে তাহলে শনির ওপর রাহুর দৃষ্টি, যদি নবমে রাহু থাকে তাহলে বৃহস্পতির উপরে রাহুর দৃষ্টি। এই ক্ষেত্রে বৃহস্পতির ইম্প্যাক্ট একেবারেই নেগেটিভ হতে পারে। আপনার অগ্রগতি, আপনার উন্নতি ভীষণ ভীষণভাবে বাধাপ্রাপ্ত হতে পারে এবং আপনি কিন্তু নিজেকে সৌভাগ্যবান বলতে পারবেন না, বরঞ্চ আপনাকে নিজেকে দুর্ভাগ্যবান হিসেবেই ভাবতে হবে।
আবার জন্মকুণ্ডলিতে যে যোগগুলি আপনাকে সৌভাগ্য এনে দেবে, সেই যোগগুলির প্রকৃত সময়কাল, দশাকাল, সেটা যদি আপনি প্রাপ্ত না হন তাহলে কিন্তু সময় ঠিকঠাক কথা বলবে না, বাধা আসবে আপনার জীবনে। হতে পারে আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি এবং মঙ্গল এরা সৌভাগ্য যোগ সৃষ্টি করেছে এবং এই যে মঙ্গল বৃহস্পতির দশা অন্তর্দশা, এটা পাওয়া গেল না। পাওয়া গেল কোনটা? কোনো একটি গ্রহের দশায় মঙ্গলের অন্তর্দশা, বৃহস্পতির প্রত্যন্তর দশা, সেটা কিন্তু সেই পরিমাণে লাভবান হবে না এবং তার যে সময়কাল, টাইম পিরিয়ড, সেটাও কিন্তু খুবই কম। ফলে এই অন্তর্দশা প্রত্যন্তর দশাকালে জাতক কতদিন টাইম পাবেন, তার জীবনে কতটুকু ডেভেলপমেন্ট হবে। সুতরাং ভালো দশা এবং দীর্ঘস্থায়ী দশা, এটাও আমাদের দরকার। যাই হোক, সৌভাগ্য যোগ এবং সেই সম্পর্কে সাধারণ ধারণা আমরা প্রাপ্ত হলাম। মোটামুটি বেশিরভাগ মানুষই কিন্তু আমরা সৌভাগ্যবান। অ্যাক্টিভ পঞ্চ ইন্দ্রিয় রয়েছে, পেট ভর্তি ভাত আছে, মাথার উপর ছাদ আছে, তাহলেই কিন্তু নিজেদেরকে সৌভাগ্যবান বলা যেতে পারে। জীবনে অঘটন, দুর্ঘটনা এগুলো তো ঘটতেই পারে, ঘটেই থাকে। আমরা যারা মানুষের ভাগ্য সম্পর্কে জানার চেষ্টা করি, ভাগ্য নিয়ে কাজকর্ম করি, তারা আমরা জানি যে দুর্ভাগ্য কোন লেভেলের হতে পারে, মানুষ কত সমস্যার মধ্যে থাকতে পারে, তার একটা ধারণা আমরা কিন্তু পাই, যে ধারণাগুলি সাধারণ মানুষদের কাছে কিন্তু গিয়ে পৌঁছয় না। কত টাফ সিচুয়েশনে কত মানুষ রয়েছেন সেগুলো আমরা কিছুটা জানতে পারি, কিছুটা উপলব্ধি করতে পারি। তাই নিজেকে দুর্ভাগ্যবান বলবার আগে একবার অবশ্যই ভাবতে হবে, সত্যিই কি আপনি দুর্ভাগ্যবান? বেশিরভাগ ক্ষেত্রেই সিচুয়েশন টাফ হয়ে যায়, আমরা সেই সিচুয়েশন থেকে বেরিয়ে আসার চেষ্টা করি এবং বেরিয়ে আসতেও পারি। কিন্তু বহু ক্ষেত্রে বহু মানুষ এমন বাজে অবস্থায় রয়েছেন যাদের পক্ষে বেরিয়ে আসা কিন্তু সত্যি সত্যি কঠিন। আমরা যদি একবার তাদের সঙ্গে নিজেদেরকে কম্পেয়ার করি তাহলেই কিন্তু নিজেদেরকে আমরা সৌভাগ্যবান ভাবতে শুরু করব। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। আপনি সৌভাগ্যবান হন বা দুর্ভাগ্যবান হন, সমস্যা যতই আসুক না কেন মনে রাখতে হবে একটিই কথা, এখনও দেরি হয়ে যায়নি, এখনও কিন্তু আরেকটু ভালো থাকা যায়, আরেকটু নিজের পারিপার্শ্বিক অবস্থাকে সুন্দর করে তোলা যায়। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব। প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে।
একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। তাহলে এবার আমরা চলে আসব আপনাদের প্রশ্ন প্রসঙ্গে। প্রশ্ন করেছেন নাজিরা বেগম, উনত্রিশ দশ উনিশশো একানব্বই, সিলেট। সোমবার রাত একটা পঁয়তাল্লিশ মিনিট। বিবাহ নিয়ে সমস্যায় আছি, বিবাহ কি ডিসেম্বরের আগে হবে কিনা জানতে চাই, সারা জীবন কেমন যাবে? নাজিরা, দশই অক্টোবর দু হাজার পঁচিশের পর থেকে প্রপার বিবাহ যোগ স্টার্ট হবে এবং এই সময় কিন্তু বিবাহের সম্ভাবনা অত্যন্ত প্রবল হয়ে উঠতে দেখতে পাওয়া যাবে। এই যোগ কন্টিনিউ করবে দু হাজার ছাব্বিশ সালের সেপ্টেম্বর মাস পর্যন্ত। তাই মোটামুটি দু হাজার পঁচিশের ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই সময়ের মধ্যে বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আরও ডিটেলে জানবার জন্য তুমি অবশ্যই তোমার জ্যোতিষ বন্ধুর সঙ্গে যোগাযোগ করতে পারো। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সুস্থ থাকুন, ভালো থাকুন, সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুন। জয় মা আদিশক্তি। নমস্কার।
हरिः ॐ या ॐ कृष्णेन रजस्वा वर्तमानः निवे यज्ञहेतुश्च पयस्नानं विजिह्वताम्। ह्रीं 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 हुं हुं सिद्धे सिद्धिं शक्तिदेयं स्वाहा।